Single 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 single.
খেয়াল না করবি কিছু ভাঙ্গে না কিছু ভাঙ্গে
Hello ইয়া ভেঙ্গে দে,
কি লুকিং গ্লাস এই আঙ্কেল খালি তেল দিকে যাবো তো মিয়া।
ধরিস ধরিস পিছে ধরিস।
রিল্যাক্সে যাইতে পারবো আস্তে আস্তে টান দেন আপনি।
ওফ, পুরো অবস্থা খারাপ, অস্থির লেভেল অ্যাডভেঞ্চার, ডেঞ্জার হিল। আটা হঠাৎ আর গই
স্লো থাক স্লো থাক
ফুসকো যেন হন্ডা রিসর্ট হুন।
আমাদের জানি এখন কম্পিউটার কল দিলাম
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
তো দীর্ঘদিন পর আমার মাঝে আবার ফিরে এলাম আর ব্লগ ভিডিও লই। আহা, ব্লগ ভিডিও শুরু হইতে হইতে দেখা আরেকজন মার দিতাম।
না আমি ব্লক লাগে
হ্যাঁ, যাই হোক, তো আজ আর বাইকে নিয়ে যাচ্ছে বান্দরবন। তো প্রায় সাত বাইক আর বাস হবে প্রায় হাজার আছে ষোলো ষোলো যে বিশ জন।
হ্যাঁ ষোলো ষোলো জন।
যাক, এবার যাইনি, আমার দেখাইব কয়জন যার কয়জন আছি। তো টোটাল প্রায় বন্ধু বান্ধব তিরিশ তিরিশ পাঁচত্রিশ জনের মতো হইলাম। যেহেতু আমার তো বাইক আছে, তাহলে আমরা চিন্তা করলাম বাইক বাইকের উপর রাইড দিবি। তো এখন যাই নতুন ব্রিজ, নতুন ব্রিজ যাইনি বন্ধু বান্ধব রিসিভ করছম। তো ইয়ার পরে তেল লইম, তেল নামার পর একদম আল্লাহর নাম লইনি বান্দরবান উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আর লগে তাইবান, ভিডিও স্কিপ না করিবান।
A few moments later.
আর এখন কেরানিয়ারের মোড় চলে এলাম। তো সোজা গেলে কক্সবাজার, বামুনি বান্দরবান, বান্দরবান আর বাইশ কিলোমিটার আছে।
আর মধ্যে আবার একজন নতুন ড্রাইভার পরে গিয়ে আরিফ ভাই, আর বড় ভাই, তো যার কারণে এখানে স্লো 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 রাইড করে।
One hour later.
Yangsa checkpost, চেকপোস্টের নাম। তো এটা এন্ট্রি করণ পড়িব। ওজন যায় হবে তাহির কি আসে বিষয়। ও আল্লাহ, এরপর আবার রওনা দিন গন্তব্যত। তো একবার শেষ করি আবার রওনা দিলাম। তো এটা তো প্রায় আরো দশ বারো কিলোমিটার আছে। আর আজকে প্রচুর গরম পড়ে, প্রচুর গরম, খুবই মারাত্মক লেভেলে গরম, অসহ্য। এক অসহ্যের মধ্যে লোক প্রাকৃতিক যদি ছোঁয়া পাই তাহলে তো অসহ্য আর অসহ্য লাগে।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে, জীবন জুয়ার আসর বসাবো।
What a view! জানলার দিয়ে বাইরের দেশে দেখেন ইন্ডিয়া, লাদাখ, লে লাদাখ, জোস। এতক্ষণ খুব ভালো রাস্তা ছিল, এখন পুরোপুরি অফ রোডিং শুরু হয়ে। ওফ সুবহানাল্লাহ, আল্লাহ। তো এখন যে টপ চ্যালেঞ্জ ব্যাগের লাই, ওই
খেয়াল না করবি,
single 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 single.
খেয়াল না করবি, কিছু ভাঙ্গে না কিছু ভাঙ্গে
Hmm hello ইয়া ভেঙ্গে দে,
কি লুকিং গ্লাস এই আঙ্কেল খালি পায়েল দিকে যাবো তো মিয়া।
ধরিস ধরিস পিছে ধরিস। হ্যাঁ, ওই লুকিং গ্লাস এর
টিয়া না টিয়া না টিয়া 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 সিঙ্গেল সিঙ্গেল এক সিঙ্গেল।
আর মনে হয় ক্লাস নিয়ে একটা হয় আর যাই হোক,
রিল্যাক্সে যাইতে পারবো আস্তে আস্তে, টান দেন আপনি।
উফ, পুরো অবস্থা খারাপ। আসলে বুঝিত না পারি যে ডাবলিং উড়িলে এই অবস্থা হইব। সবসময় তো উড়ি গেই, কিন্তু ভালো বিষয় আর হবে না, উড়িত না পারলাম। তো গাড়ি এটা রাখি, আগে ব্যাগের গাড়ি তুলিলেই ব্যাগের গাড়ি ব্যাগের গাড়ি তুলিলে খালি চালু করবো না, গাড়ি সাইড কর, আরো সামনে, আরো সামনে, আরো সামনে না।
A few moments later.
এগুলো যদি ওকে টুল না লাইফত কি মজা আছে। ওফ, দিল খুশ হো গিয়া। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অস্থির। হন্য রে রিসোর্ট হন্য আয় তো নচিনি। আরে ভাই ফুল রিল্যাক্স। আল্লাহ, উঠতে না হবে বাবু, সিঙ্গেল উঠন পড়বে কিন।
সিঙ্গেল উঠে উঠে পরে করে
আগে তারা তাড়ে আনে আনে মতো আমার
পানি বাড়ি যাবো কি কিন্তু লামাই।
এই লামা হিল স্টেশন এসে গেছে। এ বেড়া, এই লামর দে বেড়া, উল্টা পাল্টা জায়গা লামর।
বল দিচ্ছস তো আমি
আসলে তোরা
এটা হালিয়ে তো না রে।
কি আরে কি ভাবি কি আরে
ভাবি না আনে ভালো ভালো যে জায়গায় জায়গায় ভাবি আনিব না, মধু আনিব।
গাড়ি হঠাৎ কমে তারা তো বুঝ কর না। এই গাড়ি কোথায় রাখবি জিজ্ঞেস করতো। সামনে সামনে পার্কিং, উপরে একটা পার্কিং আছে। আজ তোরা আমার পার্কিং যাই নাই, তোরা বাইক পুরো অস্থির লেভেলে অ্যাডভেঞ্চার হইয়ে এ লাস্ট দুই এক কিলো। বন্ধু আর আর রিসোর্ট হন রে, তুমি কি আর নাকি? তারা জুম করার জায়গায়। বন্ধু ওসামা
হ্যাঁ, ভিডিও একটা কর না আমাদেরকে।
বল, তোর কি অবস্থা বল।
না না, অনুভূতি মান।
হ্যাঁ, অনুভূতি কি হয়েছে?
আর ভাই আরমান
রোহিত ভাইয়া, রোহিত আসি ভাই, কালকে আসছেন না? আয় না নিচে নাম আই.
তোর জুম করে কে যাবে না আয়।
আরো অ্যাডভেঞ্চার করতাম, এত অ্যাডভেঞ্চার করে আনার পারো। উফ, প্রচুর টায়ার্ড, আগে ফ্রেশ হয়ে লাগবো, শাওয়ার লন পড়িব। উফ, অস্থির ভিউ। তো জুম করে জানা আল্লাহ দাহর।
দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। আমি মারফা রেঁধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে, আয়েশ করেই কাটুগে যৌবন।
আর আই গেলাম এখন জুমঘরত। আর আর জুমঘরের নাম হইলে কি জলফরিং বলে।
তুই তুই সারা কি দি আর কি দোষ দি
আর ভিউ গান তো অস্থির, রাতে ঘুম যেতে সেই লাগব।
জানা তুই জানা
ও।
আর এক নজর ওনার একখানা জুমগর গান দেখাই। এই বেজে জুমগর সাবে ব্যাগে এটা চলেছে, বাঙ্গে নিয়ে পড়ে গেই। রাতি শীতের মধ্যে ইন্দি এক কাপ কফি খাইতে অফ সেই লাগবে না বন্ধু? ওফ, তো ফ্রেশ হলেই ফ্রেশ হওয়ার পর অনার দেখার।
A few minutes later.
তো দীর্ঘক্ষণ পর ফ্রেশ ট্রেশ ওনার মাঝে ফিরে এলাম। তো বেশ ভালোই লাগে, একদম নিরিবিলি। তো আসলে আর একটা আইডিয়া নছিল যে অফ রোডিং গান এলে এক্সট্রিম হইব। আর ব্যাগের সামনে আসছিলাম তো আমি বুঝিত না পারি, আর বালিগান খুব শুকনা টাইপসের আছিল তো। তো আমরা তো ভিডিওতে দেখুন যে কীভাবে পড়ে গেলাম। যাক, আর হারানা বাকি গান বাকি ব্যাগে সতর্ক হইতে পারছে, ব্যাগে রিল্যাক্স হইতে, একজন একজনে সহযোগিতা হয়ে উঠতে। তো এই হলো পরিস্থিতি। তো আজকের ভিডিও এটা শেষ করির, দেখা হইব এর পরের পর্বত। তো ততক্ষণ আর লগে তখন আর পরের পর্বকে এনজয় করিবান, চ্যানেল গান লাইক করিবান, শেয়ার করিবান, আর চ্যানেল গান সাবস্ক্রাইব করিবান। আল্লাহ হাফেজ।